নমস্কার বন্ধুরা, Yojona help bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা, যার দ্বারা টাকা দেয়া হয়ে থাকে গরিব দুস্থ মানুষদের বাড়ি করার জন্য, 1,20,000 টাকা দেয়া হয় দুটো কিস্তির মাধ্যমে। অলরেডি প্রথম কিস্তি 60,000 টাকা সবার অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল, তারা তাদের বাড়ির কাজও শুরু করে দিয়েছিলেন। তো এবার দ্বিতীয় কিস্তির পালা। এই দ্বিতীয় কিস্তি কবে ঢুকবে, কারা পাবেন বা কারা পাবেন না, অর্থাৎ কাদের ক্ষেত্রে পেতে সমস্যা হতে পারে, এই কিস্তি কবে ঢুকবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনা আরম্ভ করে তাদের উপকৃত করেছেন। প্রধানত দরিদ্র সাধারণ মানুষ এই বিশেষ প্রকল্পের দ্বারা নিজেদের পাকা বাড়ির স্বপ্ন পূরণ করেছেন। তবে বাংলার লাগাম ছাড়া দুর্নীতি এই প্রকল্পের উপরেও আঁচ ফেলেছে। ইতিমধ্যে বাংলা আবাস যোজনার প্রকল্পটি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো চলুন জেনে নিই বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা ঠিক কবে মিলবে। বর্তমানে আবাস যোজনা প্রকল্পে উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষায় আছেন, কিন্তু কবে এই টাকা মিলবে তা আগের থেকে জানা যায়নি। তাছাড়া এই সরকারি প্রকল্পটি নিয়ে একাধিক পরিবর্তন এনেছে রাজ্য সরকার। প্রকল্পে গৃহীত হওয়া এই সকল পরিবর্তন খুব স্বাভাবিকভাবেই দুস্থ দরিদ্র মানুষদের জন্য সুফল আনবে এমনটাই ধারণা করা যাচ্ছে। ইতিমধ্যে এও জানা যাচ্ছে খুব শীঘ্রই নাকি দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পেতে চলেছেন। কবে মিলতে চলেছে দ্বিতীয় কিস্তির টাকা? সূত্রের খবর, পশ্চিমবঙ্গ সরকার বাংলা আবাস যোজনা প্রকল্পে বেশ কিছু পরিবর্তন এনেছে, যা কিনা রাজ্যের গৃহহীন ও দুস্থ পরিবারগুলোর ক্ষেত্রে সুবিধাজনক হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের অধীনে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হতে পারে মে মাসের মধ্যে। এপ্রিল শেষ হতেই চলল প্রায়, মে মাসে এই দ্বিতীয় কিস্তির টাকা মিলতে পারে। শুধু তাই নয়, এবার বাড়ি নির্মাণের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে বলে খবর। এটা তো সকলেরই জানা, আবাস যোজনা কেন্দ্রীয় সরকার টাকা আসা বন্ধ হতে রাজ্য সরকার এই প্রকল্পটি চালানোর দায়িত্ব নিয়েছে। আগামী দিনে আরও মানুষের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে তৎপর বর্তমান রাজ্য সরকার। যাদের নাম বাংলা আবাস যোজনায় নথিভুক্ত করা হয়েছে, ইতিমধ্যেই তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন। তবে এবার ধারণা করা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা অতি শীঘ্রই দেওয়া হবে। একাংশের মতে হয়তো আগামী মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার, যার ফলে উপকৃত হবেন কয়েক লক্ষ দুস্থ পরিবার।
রাজ্য সরকারের প্রকল্প বাংলা আবাস যোজনায় পরিবার পিছু 1,20,000 টাকা করে অর্থ সাহায্য করা হয়। তবে মাঝে কিছু সময় কাজ থেমে থাকলেও এখন সরকার চাইছে দ্রুত কাজ সম্পন্ন করতে। আর এবার তো আবাস যোজনার উপভোক্তারা আধুনিক প্রযুক্তির মজবুত বাড়ি পাবেন, যার ফলে এলাকায় কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলে আশা করা যায়। তো বন্ধুরা, অলরেডি যারা প্রথম কিস্তি পেয়ে গেছেন তারা খুব শীঘ্রই দ্বিতীয় কিস্তি পেয়ে যাবেন। আশা করা যায় এই মে মাসের মধ্যেই তাদের যে 1,20,000 টাকার মধ্যে বাকি ছিল 60,000 টাকা, সেই 60,000 টাকা তাদের নিজের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য পেয়ে যাবেন। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।